নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, আপনারা প্রচুর মানুষ আগের ভিডিওতে প্রশ্ন করেছিলেন যে অয়নদা, জামালদা সবসময় সিন্ডারের পরিচর্যাটা বলছে, কিন্তু মাটিতে আমরা চন্দ্রমল্লিকা কিভাবে পরিচর্যা করবো এবং তার যে যাবতীয় খাবার সেই নিয়ে জামালদা কিছু বলছে না। তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা মাটিতে চন্দ্রমল্লিকা গ্রো করছেন। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল, একটুও স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জামালদাকে অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে, এবং জামালদার সঙ্গে যিনি দাঁড়িয়ে আছেন তার পরিচয়টা আমি একটু ভিডিও মারফত করিয়ে দিই। উনি আজকে আসামের শিলচর থেকে এসেছেন। শিলচর থেকে প্লেনে উড়ে গতকাল রাত্রিবেলা ছিলেন আমাদের এখানে। আজকে জামালদার বাড়িতে এসেছেন চারা সংগ্রহের জন্য। আহ একটু আপনার পরিচয়টা আমরা শুনে নেব।
আমার নাম নীলোৎপল ধর চৌধুরী, শিলচর থেকে আসছি। অনেক বছর গাছ করতাম, চন্দ্রমল্লিকা অনেক বছর করতাম, তারপরে আস্তে আস্তে ছেড়ে দিয়েছিলাম, কারণ শোতে দিতাম না, আস্তে আস্তে শোতে দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো অনেক কষ্ট হয়, অনেক গাছ নিয়ে যেতে হয়, তার জন্য বন্ধ করে দিয়েছি। কিন্তু লাস্ট বছর দেড়েক থেকে যা দেখলাম, thanks to পুষ্পকাহন চ্যানেল, মানে এই পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমে দেখলাম যারা কিছুই জানে না তারাও গাছ করা শিখে নেবে। আর আমার বাবা বলতেন যে জ্ঞান শেয়ার করলে জ্ঞান বাড়ে, আর সব কিছুই কিছু করতে গেলে গুরুর দরকার, শিক্ষা গুরু, দীক্ষা গুরু। আমরা গুরু গুরু কেন নেই নেই গুরুকে আমরা সামনে রেখে গুরুর কথা শুনে যদি চলতে পারি, তাহলে আমরা যে লক্ষ্যে যেতে চাই আর একটু ভালো হতে পারে। গুরু ছাড়া অনেকেই করে, আমিও ছবি এঁকেছি, ছবি আঁকি, গুরু ছাড়াই করেছি, কিন্তু বারবার কষ্ট হয় যে গুরু থাকলে আরো বেশি ভালো হতো, আরো বেশি ভালো কাজ করতে পারতাম। তারপরে পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমে পেয়ে গেলাম শেখ জামালউদ্দিনকে। এই জামালউদ্দিন বাবু উনি আমার এই গাছের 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 লাইনে আমার কেন সবারই গুরুদেব।
লাইন গাছের লাইন আবার নিয়ে
আমি দেখতে পাইনি, জীবনে দেখতে পাইনি এইসব গাছ যা দেখেছি, তারপরে আমার ইন্টারেস্ট বেড়ে গেল যে আমিও পারবো এটা। কিন্তু যদি আমি যদি আমি জামালবাবুর কোথায় কোথায় চলতে পারি, আর না চলার তো কোথাই না, তাইলে পারবো।
একদমই ঠিক, ঠিক, একদমই ঠিক। আমি একটু বন্ধুদেরকে বলি, উনি শিলচর থেকে গতকাল এসেছিলেন, গতকাল ছিলেন আমাদের মধ্যমগ্রামের দোলতলায় ছিলেন। আজকে আমি জামালদার বাড়িতে উনি এসেছেন, আমাকে জোর করে এক পক্ষ নিয়ে এসেছেন জামালদার কাছে, নতুন উনি এখানে। তো বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই এবং দেখাতে চাই উনি কিভাবে জামালদার ভিডিওগুলো বিশ্লেষণ করেন এবং কি করে উনি লিপিবদ্ধ করেন। একটু দেখান আপনি কিভাবে ভিডিওগুলো দেখেন এবং কিভাবে, বন্ধুরা একটু এটা দেখুন, এই সমস্ত মানুষরা কিভাবে কাজ করছেন, কিভাবে গাছ করা শিখছেন দেখুন।
আমি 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 সবসময় যখন শুনতে থাকি তখন কাগজ কলম নিয়েই বসে থাকি। অফিসে কাজ করতে করতে এইগুলো জিনিস লেখা হয়ে যায়।
দেখুন
যেমন এখানে জামালবাবু চন্দ্রমল্লিকা কি করে করে, ডালিয়া কি করে করে, এগুলো রেডি আছে। একটা পেজ পেজ আফটার পেজ ওনার জিনিস লেখা আছে, এই সবগুলো।
আপনারা ভাবুন, সি মানে চন্দ্রমল্লিকা, ডি মানে ডালিয়া, ভাবুন একবার। আর উনি এখানে জামাল বলে লিখেও রেখেছেন যাতে ওনার কোনোভাবে অসুবিধা হয়। এবং বন্ধুরা, আপনারা শুনলে সারপ্রাইজিং একটা, মানে সারপ্রাইজড হবেন, উনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে কর্মরত একজন সিনিয়র officer State Bank of India, তিনি আজকে এখানে এসে আমার খুব অবাক লাগলো যে আপনি জামালদার পা ধরে প্রণাম করলেন, যেটা মানে আমার জামালদা একদিক থেকে উনি আপনাকে শিক্ষাগুরু মানেন এবং খুব ভালোবাসেন আপনাকে, সেটা আমার খুব টাচ করলো ব্যাপারটা।
মানে মানে
আর আজকেই সকালে আমাদের আহ সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তী, ওনার বাড়ি থেকে ওনার বাবা এবং ওনার ভাই অথবা দাদা এসেছিলেন, এসে বৃষ্টির মধ্যে গাছ সংগ্রহ করেছেন। সেই ছবিটি আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তো যাই হোক, তো কথা হচ্ছে সেটাই যে জামালদার প্রতি তাদের ভালোবাসা, এটা একটা ভিডিও মারফত তুলে ধরলাম। আজকের ভিডিওটা মূলত মাটিতে যারা গাছ পরিচর্যা করছেন মাটিতে, because Nilotpal বাবুও কিন্তু মাটিতে গাছ করেন, তাই জন্য আপনারা ভিডিওটা শুরু থেকে দেখুন। মাটিতে আপনারা কিভাবে গাছকে ফিডিং করাবেন সেটা জামালদা আপনাদের বলে দিচ্ছে।
কারণ
জামালদা, মাটিতে যারা চন্দ্রমল্লিকা করছে, খাবারটা বলে দিন এবং গাছটার ব্যাপারে মাটিতে কিভাবে পরিচর্যা করবে একটু ছোট করে বলে দিন।
হ্যাঁ, অনেকে আমাকে তো ফোনে তো খুবই জ্বালায় আর কি, জামালদা গাছে কি খাবার দেবো।
হুম হুম
আমি প্রথমে জিজ্ঞাসা করি আপনি গাছটা কিসে করেছেন, সিন্ডারে করেছেন মানে ঘ্যাসে করেছেন না মাটিতে করেছেন?
হুম
না দাদা মাটিতে করেছেন। আমি বলছি, মাটিতে যখন আপনি গাছ করেছেন তাহলে তো কোনো খাবার চলবে না, হ্যাঁ আপনি খাবার দিতে পারবেন না। ব্যাপারটা হচ্ছে মাটিতে গাছ করতে গেলে আগে আপনাকে মাটি বানিয়ে রাখতে হবে, ঠিক আছে? মাটি অন্তত মানে এটা মাটিটা যে বানানো হয় চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, মাটিটা কিন্তু শুকনো মানে যখন খুব রোদ্দুরের তাপ থাকে গরমের সময়, তখন মাটিটাকে বানিয়ে রেখে দিতে হয়, শুকনো করে তুলে রেখে দিতে হয় মার্চ মাসে।
মানে মার্চ মাসে। হুম
চন্দ্রমল্লিকার ক্ষেত্রে মাটি আপনি বর্ষার সময় গাছ চেঞ্জ করতে হবে, তখন তো আপনি মাটি শুকাতে পারবেন না, যেহেতু আপনাকে শুকিয়ে মাটিটাকে তুলে রাখতে হবে, ঠিক আছে? ওই কারণের জন্য মাটিতে আপনাকে খাবার দিয়ে মাটি তৈরি করে আপনাকে তুলে রাখতে হবে। এবার যখন চার ইঞ্চিতে আপনি গাছ বসাচ্ছেন, ধরেন আমার কাছ থেকে কিংবা যার কাছ থেকেই আপনি চারা নিয়ে কিংবা নিজে চারা তৈরি করে আপনি যখন বসাবেন চার ইঞ্চিতে, আপনি সবসময় চেষ্টা করবেন পুরনো মাটি, আট বছরে যে মাটিতে গাছ করেছিলেন সেই মাটিতে আপনি চারাটাকে ধরবেন।
হুম হুম
খাবার এলা মাটিতে দিলে চারা সব কেটে যাবে কিন্তু, ঠিক আছে? চার ইঞ্চিতে গাছটা রেডি হয়ে যাবে, খাবার খাওয়া শিখে নেবে ওরা। হ্যাঁ, আপনি যখন ছয় ইঞ্চি দেবেন তখন খাবার এলা মাটি আপনি ইউজ করবেন, ঠিক আছে? খাবার এলা মাটি দিয়ে গাছে কোনো খাবার লাগবে না। ছয় ইঞ্চিতে গাছ রেডি হয়ে যাচ্ছে, ছয় ইঞ্চির থেকে আপনি দশে দিচ্ছেন, দশে আবার সেই খাবার এলা মাটি পড়ছে, তাহলে আপনার খাবারটা তো আর লাগছে না।
তার বাইরে থেকে জামালদা কি দেবে?
হ্যাঁ, বাইরে থেকে তো লাগছে না, আপনার তো খাবার এলা মাটি তৈরি করা রয়েছে তো আপনি তাই।
বাইরে থেকে হ্যাঁ, খাবারওয়ালা মাটি তো তৈরি করা আছে, কিন্তু অনেকে বলছেন যে সর্ষের খোল ভেজানো পচানো জল লাগবে, মানে পম্পন পুনেতে লাগেই না।
হ্যাঁ, না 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 না, খবরদার দেবেন না, কোনো কোনো এতে দেবেন না, ঠিক আছে? আপনার খাবার লাগবে লাস্ট ফিনিশিং এ গিয়ে যখন ধরেন যদি দশের পরে যদি বারোয় তোলেন, সেই তো আপনাকে খাবার এলা মাটি দিতে হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার আপনি যে খাবার এলা মাটি দিয়ে যে খাবারটা দিয়ে যে তৈরি করেছেন, কি কারণে তৈরি করেছেন? যাতে আমাকে পরে এক্সট্রা খাবার যে আমি গাছে ব্যবহার করবো সেটা লাগবে না, ঠিক আছে, গাছের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। মাটি যখন খাবারের সঙ্গে যখন জল মেরে মেরে যখন মাটিটাকে খাবারটাকে পুরো অ্যাকশনটাকে নষ্ট করে দিচ্ছেন, তখন আপনি যখন গাছ চেঞ্জ করবেন গাছ কোনো মরার ভয় নেই, কিচ্ছু হবে না। আপনি যখন বর্ষার সময় গাছে যদি মাটির গাছে যদি খাবার চার্জ করেন, ঠিক আছে, বাই চান্স যদি বৃষ্টির জল খেয়ে যায় গাছ কিন্তু রাখতে পারবেন না, সব মরে যাবে।
একদম একদমই ঠিক আছে। জামাল দা, একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এই মাটি যে মার্চের থেকে তৈরি হবে, এই মাটিটা কিভাবে তৈরি করবে সংক্ষেপে বলে দিন একদম।
হ্যাঁ, তৈরি হবে। হ্যাঁ, যেরকম চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, যেটা শুধু চন্দ্রমল্লিকা পমপম না, জায়েন্টও কিন্তু একই।
হুম,
জায়েন্ট যারা তৈরি করে তাদেরও জিজ্ঞাসা করবেন যে মাটি কিন্তু সব আগে তৈরি করে রেখে দেয়, বস্তায় করে লোড করে রেখে দেবে, তৈরি করে লোড করে রেখে।
একদম মার্চ মাসেই তৈরি করে দেয়। হুম,
এইবারে তুমি কি প্রশ্ন করলে আমাকে বলো?
মাটিটা তৈরিটা কেন, কি কি উপাদান যাবে বলে দিন, তাহলে তো আর খাবার দেওয়ার প্রশ্নই নেই বাইরে থেকে।
হ্যাঁ, মাটিটা, হ্যাঁ প্রশ্নই নেই। মাটিটা যখন আপনি তৈরি করছেন, ধরেন যা পমপমের ক্ষেত্রে, হ্যাঁ ধরেন দশ টব মাটি নিলেন, তিন টব গোবর সার দেবেন, বালি ফালি দেবেন না কিন্তু, যেহেতু আমি গোবর সারটা ব্যবহার করছি।
হুম হুম হুম
অনেকে বলছে যে মাটিটাকে ঢিলে রাখার জন্য মাটিটাকে ভালো, কিন্তু সবসময় চিন্তা করবেন বালিতে কিন্তু জল ধরে রাখে, ঠিক আছে। বালিতে আমরা চারা তৈরি করি বালিটাকে ভিজিয়ে রাখার জন্য, বালিটা ঠান্ডা থাকার জন্য, যার কারণে আমরা চারা তৈরি করি সব বালিতে, ঠিক আছে। কিন্তু মাটিতে যখনই বালি মেশানো হবে তখনই দেখবেন মাটিতে জল ধরে নেবে, কিন্তু ড্যাম কাটাতে পারবেন না।
হুম
আর ড্যাম না কাটাতে পারলে গাছ কোনোদিন উঠবে না, কোনো দিনের জন্য গাছ উঠবে না।
ঠিক।
গাছ আস্তে আস্তে পাতা হলুদ হয়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা যেহেতু মাটিটাকে যখন তৈরি করবেন, দশ টব মাটি নিলেন, তিন টব গোবর সার দেবেন, ওর সঙ্গে দেবেন সরিষার খোল দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, ঠিক আছে, বনডাস দেবেন, হ্যাঁ শিংকুচি দেবেন, লেদার মিল দেবেন, সুপার ফসফেট দেবেন, দিয়ে মাটিটাকে বানিয়ে এবারে অনুপাতে ধরেন দশ টবের কথা বলি, দশ টব মাটি তিন টব গোবর সার, তাহলে তেরো টব হচ্ছে।
জামাল দা, অনুপাতটা একটু ছোট্ট করে বলে দিন। অনুপাত। হুম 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 হুম
হ্যাঁ, তেরো টবের মধ্যে ধরেন ওই এক কিলো মতো সরিষার খোল দিলেন, দু কিলো বন্ডাস দেন, বন্ডাস বেশি দিলে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এক কিলো মতন দশ ছাব্বিশ দিয়ে দিলেন, ঠিক আছে, পাঁচশো মতন শিংকুচি দিলেন, এক কিলো লেদার মিল দিলেন, পাঁচশো সুপার ফসফেট দিয়ে দিলেন, দিয়ে ভালো করে মিক্সড করে এবার মাঝখানটাতে যেরকম সিমেন্ট বালি মেখায় মাখানো হয়, যেরকম মাঝখানটাতে ফাঁকা করে নেয়, ওর মধ্যে জল ঢেলে দেবেন, ঠিক আছে, ভালো করে মিক্সড করে নিয়ে ওর মধ্যে জল ঢেলে দেবেন, দিয়ে ওই রকম থাকবে, আস্তে আস্তে জল দিয়ে পুরো ওটা ভিজে যাবে।
হুম হুম হুম
এইভাবে আপনি দেড় মাস ধরে আপনি ওকে মানে এরকম রেখে দেবেন।
জামাল দা, পটাশ দেওয়ার দরকার হবে না?
পটাশ দশ ছাব্বিশ দেওয়া রয়েছে না, ছাব্বিশ পার্সেন্ট পটাশ রয়েছে তোর মধ্যে, ঠিক আছে।
দশ ছাব্বিশ দেওয়ার হয়ে। আচ্ছা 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 বেশ, আচ্ছা
হুম, তা যাই হোক, এবারে ওইভাবে রেখে দেবেন। লাস্টে যখন দেখবেন যে আমার দেড় মাস পরে মাটি শুকনো হয়ে যাবে, শুকনো হয়ে গেলে ওকে ভেঙে দিয়ে আরো ভালো করে শুকনো করবেন, শুকনো করে নিয়ে বস্তা লোড করে তুলে রেখে দেবেন যেন বৃষ্টির জল না খায়, ঠিক আছে।
আচ্ছা বেশ,
এইভাবে আপনারা গাছ করবেন, হ্যাঁ, খুব ভালো গাছ হবে, খুব ভালো হবে। আর কোনো খাবার এক্সট্রা খাবারের কোনো লাগবে না, এক্সট্রা খাবার যখনই দিতে যাবেন, ডাইরেক্ট চার্জ করতে যাবেন, তখনই কিন্তু মানে ক্ষতি হতে পারে।
একদমই ঠিক। আর বর্ষার হাত থেকে তো গাছটাকে বাঁচাতে হবে মাটিতে, সেটাও তো একটা এরকম একটা বন্ধুরা এরকম শেড বানাবেন বাড়িতে, এরকম শেড বানাবেন কিন্তু।
হ্যাঁ, মাটিতে তো মাটি, হ্যাঁ মাটির গাছে, মাটির গাছে যদি কেউ যদি মনে করে যে আমি মাটিতে গাছ করবো তাহলে শেড বানাতে হবে।
হুম,
হ্যাঁ, যখনই ধরেন রাত্রিরে শেড খোলা আছে, অর্ধেক রাত্রিরে উঠে আপনাকে শেড চাপা দিতে হবে, ঘুম থেকে উঠে এসে শেড চাপা দিতে হবে।
হুম, একদমই তাই। এবার বুঝতে পারছেন তো নীলোৎপল বাবু আমি কেন বলেছিলাম মাটিতে না করে সিন্ডারে করুন। এই হচ্ছে মাটির সমস্যা, একদিকে ভালো একদিকে খারাপ।
হ্যাঁ, একদিকে খারাপ, ঠিক আছে।
যাই হোক, তো যাই হোক, আমার খুব ভালো লাগলো আজকে জামালদা মাটির ব্যাপারটা অ্যাটলিস্ট।
হুম, হ্যাঁ, আর সিন্ডারের গাছের সিন্ডারের গাছের ব্যাপারটা হচ্ছে গাছ আপনার কন্ট্রোলে থাকবে, আপনি গাছকে যা বলবেন গাছ তাই শুনতে হবে।
হুম,
কিন্তু মাটির ক্ষেত্রে হবে না, মাটিতে তো আগে তো আপনার খাবার দেয়া রয়েছে, ঠিক আছে, ওর মতো খেয়ে যাবে, ওর মতো নিয়ে যাবে, ঠিক আছে।
একদমই তাই, একদম। এই কারণে বন্ধুরা মাটিতে গাছ করাটাকে অ্যাটলিস্ট আমি মানে পছন্দ করি না। সিন্ডারে করলে নিজের পছন্দের মতো গাছটাকে।
তার মধ্যে সব গাছ না, যেরকম ডালিয়ার ক্ষেত্রে, ডালিয়ার ক্ষেত্রে তখন তো বর্ষা থাকে না, ডালিয়া যখন আপনি বসাবেন তখন বর্ষা থাকে না, ডালিয়ার মাটিতে করবেন খুব ভালো ডালিয়া হবে, খুব।
হুম হুম ঠিক। এবং আমি দেখাই নীলোৎপল বাবু, দেখুন বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে দেখাই, বলি এই চারাগুলো এখান থেকে সেই শিলচরে নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন উনি সংগ্রহ করেছেন এই পিচবোর্ডের বাক্স করে। এই চারাগুলো জামালদার থেকে উনি বলে রেখেছিলেন, আজকে উনি সংগ্রহের জন্য অত দূর থেকে এসেছেন। আর তার জন্য নীলোৎপল বাবুকে অনেক অনেক ধন্যবাদ। উনি পুষ্পকাহনের একজন সাবস্ক্রাইবার শুধু নন, একজন মেম্বার। আর হুম, হ্যাঁ বলুন বলুন নিশ্চয়ই।
আমার একটু একটু কথা বলবো। একটা জিনিস আমি বারবার লক্ষ্য করেছি, সব অনেক চ্যানেল আছে ইউটিউবে, যদি মন দিয়ে কেউ কাজ ভালো করার জন্য চায় তাহলে শেখ জামালউদ্দিন ফলো করুন, উনি যা বলছেন। আর আরো অনেকে অনেক কিছু বলবে, কিছু না করে। যেমন আমার ঘরে আমি যেটা করি, আমি গাছ ভালোবাসিতেই আছি, আর আমার মিসেস জল টল দেওয়ার সব কাজ করে। আমার মিসেস তো গাছের সঙ্গে কথা বলে, এত ভালোবাসে গাছ।
হুম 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 হুম
তো একটা জিনিস ও বুঝে যে জামালউদ্দিন তার কাজটা যদি আমি ফলো করি আর কাউকে যদি ফলো করি তাহলে মিক্স আপ হয়ে যাবে, তাহলে সব শেষ, তা সব খেতে গেলে হবে না।
হ্যাঁ, এটা এটা হুম
ঠিক, আপনি একদম দারুণ কথা বলেছেন।
এক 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 শিষ্যগুরু ধরো, বাস ওনার পায়ে ধরে থাকো, পাস
হুম।
কারণ গাছের ব্যাপারটাই জানেন তো নীলোৎপল বাবু, গাছের ব্যাপারটাই এটা, যদি আপনি দশ জনকে জিজ্ঞেস করেন না, দশ রকম হয়ে গেলে গাছটাই নষ্ট হয়ে যাবে।
কনফার্ম। দোষ একদম
কেন এ একরকম বলবে, আরেকজন আরেক রকম বলবে।
আরেকজন আরেকজন বলবে।
তাই জন্য জামালদা যে পর্যায়ে গাছ করেন এবং যে পদ্ধতিতে করেন সেটা সম্পূর্ণ কিন্তু বন্ধুরা একদম অল্প পয়সায় আপনারা গাছ করতে পারবেন।
আর আর একটা জিনিস হচ্ছে অয়নদা, যেটা সব থেকে বড় জিনিস, সেটা যেটা হচ্ছে অনেকে এই যে চন্দ্রমল্লিকা, ডালিয়া, অনেক গাছ, হ্যাঁ আমি প্রত্যেককে বলছি যে যে টাইমে যে গাছ লাগাবার দরকার সেই টাইমিংয়ে কিন্তু লাগাবেন।
হ্যাঁ হুম হুম হুম
অনেকে মনে করছে যে আমরা যে গাছ করি, আমার যে গাছ অন the video করেছে, অনেকেই দেখেছে, অনেকেই পছন্দ করছে গাছ, কিন্তু আমি টাইমিং ছাড়া কিন্তু আগে গাছ লাগাই না। আমাকে অনেকেই বলে যে তোমার এই গাছ হয়তো ফেব্রুয়ারি মার্চের প্রথমে লাগানো, ঠিক আছে। আমি বলছি দাদা আপনার ভুল ধারণাটা, ঠিক আছে, আমি টাইমিং ছাড়া কোনো গাছ লাগাই না, কোনো গাছ আমি টাইমিং ছাড়া লাগাবো না, ঠিক আছে।
একদমই তাই।
যে আমি আগে লাগিয়ে দিলাম দিয়ে আমি গাছ বড় করব, হ্যাঁ কোনোদিন হারগিস, মানে বিশেষ করে আমার গাছের সঙ্গে পারবে। একটা গাছ যখন তৈরি করে, আমি প্রত্যেককে বলছি গাছ যখন আপনি তৈরি করেন বাড়িতে দেখার জন্য করেন কিংবা সয়ে ফেলবেন, হ্যাঁ যে কোনো ব্যাপারে যে নিয়মটা সেই নিয়মটা পালন করবেন। কিন্তু যেভাবে গাছ লাগাতে বলবো, যেভাবে চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চিতে তুলতে বলবো, ঠিক সেইভাবে আপনারা করবেন। হ্যাঁ, মানে যে নিয়মটা সেই নিয়মটা পালন করে যাবেন, ঠিক আছে।
একদমই তাই। বন্ধুরা, এখানে যে দুজন দিদিভাইকে দেখা যাচ্ছে, এনারা জামালদার কাছে চুঁচুড়া থেকে এসেছেন আজকে সকালে চারা সংগ্রহের জন্য চন্দ্রমল্লিকা। তো আমি দিদির কাছে একটু প্রশ্ন করব। দিদি, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম স্বরূপা সেনগুপ্ত, আমি চুঁচুড়া থেকে এসেছি। আমি এই পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমেই জানতে পেরেছি জামাল উদ্দিন এত ভালো চারা দেয়। গত বছর নিয়ে গেছি, একদম পাতিভাবে করেছি, ভীষণ ভালো ফল পেয়েছি। এবার আমি জামাল উদ্দিন কাছে এসেছি তার জন্য, ভীষণ ভালো।
বাহ, খুব খুব সুন্দর। আর সেই
আর ওনার ব্যবহার সত্যি দেখার মতো, আর গাছের কোয়ালিটি তো বলা যাবে না।
আচ্ছা, আর দিদি দেখুন বন্ধুরা চারা নিয়েছেন, একটুখানি যদি দেখাতে বলি, মোটামুটি দেখুন এখান থেকে প্রচুর চারা বন্ধুরা ওনারা সংগ্রহ করেছেন।
ওইদিকে আমাদের বাড়ির না, এমনকি ওর অফিস, আমার বোনের অফিসের জন্য নিয়ে যাচ্ছি, প্রচুর চারা নিয়ে।
এই দেখুন, বাহ খুব সুন্দর, প্রচুর চারা এনারা সংগ্রহ করেছেন বন্ধুরা, যেমনটা দেখাতে পাচ্ছি ভিডিওতে।
আর তেমনি সিন্ডার, এখানকার সিন জামাল উদ্দিনের কাছে যে সিন্ডার পেয়েছি সেই সিন্ডারও ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। এই দেখুন কত সুন্দরভাবে এনারা চারা সংগ্রহ করছেন এবং সদূর সুদূর চুঁচুড়া থেকে বন্ধুরা এসছেন এবং এনারা জামালদার কাছে চারা কিনতে এবং চ্যানেল দেখে এসছেন, তার জন্য একটা ছোট্ট বাইটস আমি নিয়ে নিলাম, কেননা এনারা ফিমেল গ্রোয়ার। দেখুন বন্ধুরা, পুষ্পকাহন কিন্তু সবসময় ফিমেল গ্রোয়ারদের খুব প্রমোট করে, উৎসাহ দেয়, যাতে আমাদের মহিলা গ্রোয়াররাও সমানভাবে পাল্লা দিতে পারে এবং এনারা খুব ভালো কাজ করবেন। পুষ্পকাহনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। জামালদা কিছু বলুন, আপনি একটু আসুন।
হ্যাঁ, আপনিই তো আসুন।
হ্যাঁ, অনেক দূর।
জামালদা, ওনারা অনেক দূর থেকে আপনার কাছে এসছেন, মহিলারাও আজকাল চন্দ্রমল্লিকা করছেন, খুব সুন্দর শীতকালীন মরশুমি ফুলের চাষ করছেন। দু এক কথা বলুন, আপনি বলুন।
হ্যাঁ, আমি দু এক কথা বলতে কি, আমার কাছ থেকে ম্যাডামরা আট বছরে গাছ নিয়ে গেছিল। ম্যাডামরা কিন্তু নতুন একদম, ভিডিও দেখেই আমার কাছে এসছে। আর আমি একটা জিনিস আপনার তোমার ভিডিওতে আমি বলেছি, এখনো বলছি, আমি নতুন যারা গাছ করতে জানে না তাদের আমি গাছ করার শেখাতে আমি খুব ভালোবাসি আর কি, ঠিক আছে। যে কোনো মানুষ জানা জিনিস, হ্যাঁ সে তো জানে, তাকে আর কি শেখাবো। যারা জানে না, হ্যাঁ, যে গাছ এইভাবে তৈরি হয়, ঠিক আছে, তাদের আমি শেখাতে খুব ভালোবাসি আর কি। তারা গাছ করুক, হয়তো প্রথম বছরে আমার মতো করতে পারবেন, আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এবছরে ম্যাডামরা আমাকে চেনে ছবি দেখাচ্ছে, খুব ভালো করেছে, খুবই ভালো করেছে। আরো ভাই এর পরের বছরে আরো ভালো হবে। যে ভুলটা একটু একটু করেছিল, যে ভুলটা একটু একটু করেছিল, নেক্সট বারে সে অতটা আর হবে না ভুল, ঠিক আছে।
সেটাই চেষ্টা করছি, সেটাই।
আমি বললাম ম্যাডাম আমাকে ছবি দেখালো, ম্যাডাম সবই করেছেন ভালো, গাছটা বাঁধা হয়নি, ঠিক আছে, বাঁধা আপনার ভুল হয়েছে। হ্যাঁ, বললো তো আমরা তো নতুন, হ্যাঁ হচ্ছে আপনারা তো নতুন, এটা তো ভুল হবেই, ঠিক আছে। তা এইভাবে আমি নতুন যারা গ্লোয়ার, যারা হ্যাঁ গাছ করার মানে খুব ইচ্ছা, হ্যাঁ মানে কিভাবে গাছ করবো তাদের হয়তো কেউ শেখায় না, হয়তো কারোর কাছে গেলেও তোমার দ্বারা গাছ হবে না, তুমি পারবে না, সেই তিনি আমার কাছে আসুক, তানাকে দিয়েই আমি গাছ করাবো, ঠিক আছে।
সত্যি খুব সুন্দর লাগছে জামালদা, এত দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, গাছ সংগ্রহ করছে।
হুম হুম
এবং দিদি গাছ দেখলাম খুব ভালো গাছ করেছেন আগের বছর, উনি আমাকে মোবাইলে ছবি দেখালেন, আর এই বছর আশা রাখছি আমরা উনি আরো ভালো গাছ করবেন।
আরো ভালো করবে। আর দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ আর আর একটা কথা হচ্ছে কি বলতো, এই যে দেখেন একটা মানুষ তো যে আমি সব জানি আমি তো বলতে পারছি না, আমি যে সবকিছু জানি তা না, আমি যতটুকু জানি
তার জন্যই তো জামালদার কাছে আসা, জামালদার কাছে আসা,
হুম,
যতটুকু জানি আমি মানুষকে বলবো যে এইভাবে এইভাবে তৈরি করো, ঠিক আছে। দেখো অনেকে আছে গাছ তৈরি করতে জানলেও সে কাউকে কিছু বলে দেয় না, আমি জানি, আমি ওখানে ওনাকে বলবো কেন, আমার কাছে সে নীতি না, আমি যতটুকু জানি ততটুকু আমি শিখিয়ে যাব, ঠিক আছে। হ্যাঁ, আমি যদি মানে দুই একজনকে শিখিয়ে যেতে পারি, তারা যদি গাছ ভালো করে, হ্যাঁ সবসময় তারা বলবে যে গাছ কি করে তৈরি করলে, তখন বলবে যে জামালদার কাছ থেকে শেখা।
জামালদার কাছে
হ্যাঁ,
ঠিক
একদম
এইটাই হচ্ছে থেকে সব থেকে বড় পাওনা।
ঠিক, একদমই ঠিক।
হ্যাঁ, এইটাই বড় পাওনা যে আমি শিখলাম, আমি কাউকে শেখাবো না, আমি নিয়ে চলে গেলাম, হ্যাঁ এই জিনিসটা আমার মধ্যে নেই, ঠিক আছে, জানি, হ্যাঁ হ্যাঁ বিলিয়ে ঠিক আছে।
যাই হোক, ঠিক, মানে মোটামুটি যেটুকু জানি বিলিয়ে দেবো, ঠিক, এটাই একটা মহানুভব সম্পর্ক বন্ধুদের সঙ্গে।
হুম
যাই হোক,
হ্যাঁ, আমি এই যে ম্যাডামরা যে প্রত্যেকে যে গাছ করতে আসে, হ্যাঁ যে গাছ কিভাবে করব, কিভাবে কি করবো জামালদা কিছুই জানি না, আমি বলে দিই যে এইভাবে গাছ করবেন, গাছের প্রতি কোনো টর্চারিং করবেন না। হ্যাঁ, গাছ কিন্তু কিচ্ছু হবে না, গাছ একটু যদি উল্টো পাল্টা আমাকে ফোন করবেন যে জামালদা গাছ এইভাবে এইভাবে আছে, ঠিক আছে।
হুম, ঠিক,
ছোট্ট একটি বাচ্চা ছেলে মানে আপনার কাকদ্বীপ থেকে, সে বলছে জামালদা আমার কাছে ঘাস নিয়ে গেছে, বলে তোমার ঘাসে গাছ বসিয়ে জামালদা যদি গাছ এত সুন্দর উঠছে, হ্যাঁ কল্পনার বাইরে।
হুম,
একটা বাচ্চা ছেলে, ওই ওই ছেলেটাই, তুমি জানো মহেন্দা, ওই ছেলেটাই, হ্যাঁ হ্যাঁ ওই ছেলেটা, হ্যাঁ
স্বাভাবিক ব্যাপার, ঠিক ঠিক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি। হুম,
খুব ভালো ছিল।
খুব, হ্যাঁ খুব ভালো। আর আমি যেভাবে তৈরি করতে বলি ওইভাবে তৈরি করেন। হ্যাঁ, তবে হ্যাঁ একটা জিনিস, এক খাবার দিয়ে প্রত্যেক গাছ কিন্তু তৈরি হয় না, খাবার কিন্তু এক একটা গাছে এক এক ধরনের খাবার চায়, ঠিক আছে, সেইভাবে গাছ তৈরি করতে হয়।
যাই হোক, আমি দিদিকে বলতে চাই, দিদি আপনার নামটা একবার বলুন।
হুম
স্বরূপা সেনগুপ্ত।
আর আপনার?
আমার নাম শ্রীরূপা দাস।
আচ্ছা, আমি দিদিদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, দিদিরা এসছেন অত দূর
হ্যাঁ,
আমরাও চেষ্টা
থেকে।
আমরাও
করছি, দেখছি কতটা করতে পারি, শিখতে পারি ওনার কাছ থেকে।
নিশ্চয়ই আমরা তো সবসময় চেষ্টা করি যাতে,
হ্যাঁ আপনাদের চ্যানেলের মাধ্যমেই তো, পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমেই তো শেখা এগুলো।
অনেক অনেক ধন্যবাদ, আমি চেষ্টা করি যাতে আপনাদের মতো ফিমেল গ্রোয়াররা তৈরি হোক, তারাও কোনো কাজে পিছিয়ে না থেকে এগিয়ে আসুক।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা তো পুরুষরা কাজ করছি, মহিলা গ্রোয়ারদের আমি সবসময় চেষ্টা করি তাদেরকে তুলে ধরতে পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমে। যাই হোক, দিদিদেরকে অনেক অনেক ধন্যবাদ, দিদিরা অত দূর থেকে এসছেন জামালদার বাড়িতে।
আপনাকেও ধন্যবাদ যে জামালদার নামটা তো আপনার মাধ্যমেই আমি জানতে পেরেছি ফার্স্টে।
যাই হোক, অনেক অনেক ভালো কাজ করুন, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
যাই হোক, জামালদাকে এবং নীলোৎপল বাবুকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পকাহনের তরফ থেকে। এবং আজকে বন্ধুরা আশা করি আপনাদের যে সমস্ত কোয়ারিজ ছিল মাটিতে খাবার এবং মাটি কিভাবে তৈরি করবেন চন্দ্রমল্লিকার মাটি নিয়ে, সব কোয়ারিজ এই ভিডিওর মধ্যে কিন্তু জামালদা রিসলভ করে দিলেন।
হুম
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অয়নবাবুকে অনেক ধন্যবাদ,
অনেক
একদম সবাই,
পুষ্পকাহনের অয়নবাবুকে অনেক ধন্যবাদ, আপনার থ্রুতেই সব আছে।
আপনাকে অনেক অনেক আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।
নমস্কার।